সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে ভালো মানের ভিয়েতনামি শোল মাছ খুঁজছেন, পাচ্ছেন না বড় সাইজের, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। যে মাছটা দেখতে পারতেছেন 2 ইঞ্চি সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এই মাছগুলো যদি নিতে চান তো অবশ্য আমাদের থেকে কম দামে নিতে পারবেন। এই যে মাছটা দেখতে পারতেছেন, অন্য 10 জায়গাতে দেখে নেবেন, আমাদের এখান থেকে নেবেন, অবশ্য আমাদের থেকে অরিজিনাল পাবেন। কারণ আমাদের যে মাছটা রয়েছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছটা ফিট খাওয়ানো, আমরা ফিট খাওয়াইয়া দেখে পরে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলেও দেখে শুনে আইসা নিতে পারবেন। তো চাষি ভাইরা, যেই মাছটা দেখতে পারতেছেন ভিয়েতনামি শোল মাছের পোনা, একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলেও এই মাছটা কিন্তু আপনারা বাই ফলোকেও করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে এই ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছটা আপনারা যদি চাষ করেন কোনো ট্যাঙ্কিতে বা বাইফ্লোকে আপনারা চাষ করতে পারবেন। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, অনেকে বাইফ্লক কি আমরা অনেকে জানি না। বাইফ্লক হচ্ছে আপনারা ওই যে বস্তা দিয়ে অনেকে বড় করে বাইফ্লক তৈরি করি অক্সিজেনের মাধ্যমে। আর আমরা যেটাতে রাখছি এটা ট্যাঙ্কি, এটার মধ্যে আমরা ভিয়েতনামি শোল রেখে খাবার দিয়ে অবশ্য আমরা একটু সাইজ করে পরে বিক্রি করি। এ দেখেন আমাদের মাছটা কত সুন্দর ট্যাঙ্কিতে রয়েছে। এটা 7 ফিট বাই 5 ফিট ট্যাঙ্কি। এই মাছটা যদি আপনারা ট্যাঙ্কিতে ওইভাবে রাখতে পারবেন, রাইখা বড় করতে পারবেন, পরে কিন্তু আপনারা এই মাছটা পুকুরে দিয়ে দিতে হবে। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে, এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যার যত পিস লাগে নিতে পারবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।